করছি সবাই ভালো আছেন। আমার এই ইউটিউব চ্যানেলে মূলত ওয়াজ মাহফিলের ভিডিওটাই আপনারা পেয়ে থাকেন, কিন্তু ওয়াজ মাহফিলের ভিডিও এডিট করার মতো আমার যে কম্পিউটারটা ছিল আপাতত সেটা নষ্ট হয়ে আছে, সারতে দিয়েছি সেটা মেকারের কাছে, যার কারণে আমরা ওয়াজ মাহফিলের কোনো ভিডিও দিতে পারছি না। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি মোবাইল সার্ভিসিং এর কাজ করি, তো কোনো ভিডিও না দিলে কেমন হয়, তার জন্য জি
তোমার কাছে পুরান ফ্যান কেন পাওয়া যায় না? পুরান ফ্যান কেন পাওয়া যায় না?
না আপাতত নাই, যার কারণে একটু লাইভে আসলাম এবং দেখাতে চাচ্ছিলাম যে একটা ফোন, এটা দেখতে পাচ্ছেন Redmi Note eight, এটার ব্যাকশেল কোনোভাবে আটকেতেছিল না। তার কারণটা খোলার পরে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে ব্যাটারিটা অনেকটাই ফুলে গিয়েছে। এটা আপনারা ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা সরাসরি খোলার পরে যখন দেখা গেছে ব্যাটারিটা ফুলে গিয়েছে, যার তার মানে হলো ব্যাটারিটা আমাদের চেঞ্জ করতে হবে। আর এই ব্যাটারিটা কীভাবে চেঞ্জ করতে হবে একদম সহজ, এখানে যে কানেক্টরগুলো রয়েছে জাস্ট কানেক্টরগুলো এইভাবে খুলে দিতে হবে। তারপরে ব্যাটারি কানেক্টরটা এখান থেকে খুলে ফেলতে হবে, জাস্ট ব্যাটারি খুলে অন্য একটা ব্যাটারি লাগিয়ে দিয়ে আবার ব্যাক পার্টটা গাম দিয়ে লাগিয়ে দিলে কিন্তু এটা ব্যাটারিটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি আপনার ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারেন। সকলকে ধন্যবাদ।
ও, নাই।